ইমাম মাহাদি যেই দিন আসবে সেই দিন ইমাম মাহাদির হুকমে সারা বিশ্বের মুসলিমরা একতা হয়ে চলবে। আল্লাহর কাছে সব থেকে পছন্দনীয় আমল হচ্ছে যে জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই লোকটি জিহাদের ময়দানে গেল, জিহাদের ময়দান থেকে ও যুদ্ধ করে ফিরে আসলো, এই ব্যক্তি যেমন আল্লাহর কাছে পছন্দনীয়, এর থেকে পছন্দনীয় ব্যক্তি হচ্ছে এই জিলহজ মাসের এই 10 দিন যে লোকটা ইবাদত করবে, এই ইবাদত ওই ব্যক্তি থেকে এটা বেশি উত্তম। তার মানে জিহাদের থেকে উত্তম বলা হয়েছে এই 10 দিনের আমলকে। অতএব আপনি এই আমলের প্রতি একটু আপনি নজর দেন। আমরা রমজান মাস আসলে শুধুমাত্র আমরা গুরুত্ব দিই, কিন্তু আরাফার মাঠে যখন জিলহজ মাসে যখন চাঁদ উঠে যাবে, তারপর থেকে যে 10 দিন আমাদের খুব গুরুত্বপূর্ণ যে ইবাদত রয়েছে, এই ব্যাপারে কিন্তু আমরা উদাসীন। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে জিহাদ করতে গিয়ে জিহাদের থেকে উত্তম হচ্ছে যে এই 10 দিনের ইবাদত। তার মানে ওই লোকটির মতো নয়, ওই লোকের থেকে উত্তম নয়। কোন লোকটি? যে লোকটি যুদ্ধ করতে গিয়ে নিজের জান এবং মালকে আল্লাহর জন্য দিয়ে দিয়েছে, এই লোকটির থেকে উত্তম নয়। কার থেকে উত্তম? যেই লোকটি যুদ্ধ করে বাড়ি ফিরে আসলো, শহীদ হলো না, এই লোকটির থেকে উত্তম হচ্ছে এই যেই লোকটি 10 দিন এই জিলহজ মাসের 10 দিনে যে লোকটি বেশি বেশি করে ইবাদত করবে, এই লোকটি হচ্ছে সব থেকে বেশি উত্তম। আপনাদেরকে বলি, যদি আপনার দ্বারাতে সিয়াম রাখা না হয়, যদি 9 দিন আপনি যদি সিয়াম রাখতে না পারেন, আপনি জিকির করেন, বিভিন্ন ধরনের দোয়া জিকির, বেশি বেশি করে নফল সালাত, আল্লাহর কাছে আপনি কেঁদে কেঁদে আপনি দোয়া করেন। যেহেতু এই 10 দিনের ইবাদত আল্লাহর কাছে সব থেকে বেশি পছন্দনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, খায়রুদ দুআয়ে দুআ ইয়াউমে আরাফা ওয়া খায়রু মা কুলতু আনা নাবিয়ুনা মিন ক্বাবলু, যে সব থেকে দোয়া উত্তম দোয়া হচ্ছে আরাফার মাঠের দোয়া। এই দোয়াটির ব্যাপারে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, এবং যতগুলো আমার আগে নবী এসেছিলেন সবাই বলেছেন এই দোয়াটি সব থেকে উত্তম দোয়া। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শিরকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি হচ্ছে আরাফার মাঠে যখন হাজরা অবস্থান করবে তখন কেঁদে কেঁদে আল্লাহর কাছে এই দোয়াটি করবে। আপনি বাড়িতে বসে থেকে আপনি এই দোয়াগুলো বলবেন। এই 10 দিনের ইবাদত খুব গুরুত্বপূর্ণ ইবাদত। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে এই জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে নিয়ে 10 দিনের ইবাদত এত গুরুত্বপূর্ণ ইবাদত, আর আরাফার মাঠ এমন একটি দিন, আরাফার দিন এমন একটি দিন যে এই দিনে আল্লাহ জাহান্নাম থেকে মানুষকে যত বেশি পরিত্রাণ দিয়ে থাকে আর অন্য কোনো দিনে দিয়ে থাকেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদা। যে ব্যক্তি আরাফার একটি সিয়াম রাখবে, আমি আল্লাহর কাছে আশা রাখি যে তার এক বছর আগত এবং বিগত 2 বছরের গুনাহ আল্লাহ কাফফারা করে দিবেন, মাফ করে দিবেন। মাত্র একটি রোজার বিনিময়ে 2 বছরের পাপকে আল্লাহ ক্ষমা করে দিচ্ছেন। দেখেন, যারা হাজী সাহেব, যেই সমস্ত হাজী সাহেবরা ওই আরাফার মাঠে অবস্থান করবে তাদের জন্য এই রোজাটি নয়। যারা আমরা দেশে রয়েছি, যারা হজে যায়নি, এই সমস্ত লোকদের জন্য এই রোজাটি রাখলে তাদের 2 বছরের গুনাহ তাদের ক্ষমা করে দিবেন আল্লাহ। এই আরাফার মাঠে আরাফার দিন আল্লাহ জাহান্নাম থেকে অনেক মানুষকে পরিত্রাণ দিয়ে থাকে। এবার কথা হচ্ছে আরাফার দিনটি কোন দিন, এই নিয়ে কিন্তু আহলে হাদিসের ভিতরে, আমাদের আলেমদের ভিতরে বিজ্ঞ বিজ্ঞ আলেমরা, পণ্ডিত, তারাই এখন দুই রকম মত পোষণ করেছে। তবে কেউ কারোর থেকে কাউকে আমরা ছোট করছি না, বা আমরা বলছি না যে একেবারে এই মতটাই একেবারে শুদ্ধ, বা বলছি না যে না ওই মতটা সব থেকে বেশি শুদ্ধ, আমরা এটা বলছি না। যেহেতু আল্লাহ নবী বলেছেন সিয়ামু ইয়াউমে আরাফা, আরাফার কথা বলেছেন, আরাফার দিনের কথা বলেছে, অতএব আরাফার দিনটা যেই দিন হাজী সাহেবের অবস্থান করবে সেই দিন আপনি সিয়াম পালন করবেন, এটা একটি মত। আরেকটা মত হচ্ছে যে আরাফার দিন হয় মূলত জিলহজ মাসের 9 তারিখে, মানে 9 তারিখে আরাফার মাঠ হবে, তারপরে 10 তারিখে কুরবানি হবে। অতএব নিজ নিজ এলাকা হিসাবে জিলহজ মাসের 9 তারিখে সবাই সিয়াম পালন করবে। দুই ওলামাদের একই মত রয়েছে, দুই ওলামারাই তারা এক এক নিজেরা তারা দলিল পেশ করেছে যে আপনারা রোজা রাখতে পারেন আরাফার দিন হিসাব করে অথবা 9 তারিখে। তবে যেই কথা আমি বলতে চাচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা এই 10 দিনে বেশি ইবাদত করো, বেশি বেশি করে তিনি ইবাদত করতেন। আর ইবাদতের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে সিয়াম পালন করা, রোজা রাখা। তাহলে আমি আপনাকে বলতে চাচ্ছি, আপনি তাহলে রোজা রাখেন শুরু থেকে 3টা 4টা 5টা 10টা, আপনি 9টা রাখতে হবে, কারণ 10 তারিখে তো রোজা রাখা যাবে না। আপনি 9 তারিখ পর্যন্ত আপনি সিয়াম রাখতে পারেন। যদি আপনি বলেন যে আমি 9টা পারবো না, তো আপনি 5টা 6টা রাখেন, তাও পারবো না তাহলে আপনি 2টা রাখেন, যদি তাও পারবো না অন্তত আপনি একটি সিয়াম রাখেন। একটি সিয়াম, সেটি হচ্ছে আরাফার দিনের সিয়াম। সেই দিনটি কোনটি? 9 তারিখ, জিলহজ মাসের 9 তারিখে আপনাকে আরাফার সিয়াম রাখতে হবে। আর আপনি যদি মনে করেন যে না আমাকে এটি মনে হয়, এটি আমাকে পছন্দ হচ্ছে না, তাহলে যেই দিন হাজী সাহেবরা আরাফার মাঠে অবস্থান করবে সেই দিন আপনি রাখেন। এখানে অনেক মতভেদ রয়েছে, পৃথিবীতে অনেক দেশ রয়েছে এবং অনেক দেশের এক একটি লিডার রয়েছে, শাসক রয়েছে, যার জন্য আজকে পৃথিবীতে এরকম মতভেদ রয়েছে। যেই দিন ইমাম মাহাদি পৃথিবীতে আসবেন সেই দিন পৃথিবীতে রাজত্ব শুধুমাত্র ইমাম মাহাদির থাকবে। তিনি শুধুমাত্র পৃথিবীকে শাসন করবেন এবং তিনি যেই হুকুম দেবে সেই হুকুমে মুসলিমরা তখন চলবে। মুসলিমরা সেই সময়তে ইমাম মাহাদি যেই দিন আসবে সেই দিন ইমাম মাহাদির হুকুমে সারা বিশ্বের মুসলিমরা একতা হয়ে চলবে। যেহেতু আজকে বর্তমানে দেশে বিভিন্ন দেশে বিভিন্ন মন্ত্রী রয়েছে, বিভিন্ন শাসক রয়েছে, কাজেই আজকে মতভেদ থাকবেই, এ কথাই ঠিক। অতএব আপনার যেটা মত বেশি ইচ্ছা হবে, যেটাতে আপনি বেশি সন্তুষ্ট, আপনি সেটি আপনি পালন করবেন। যদি আপনি বলেন জিলহজ মাসের 9 তারিখ আমার বেশি পছন্দ, 9 তারিখে রাখেন। যদি বলেন যে না আমার এটি পছন্দ নয়, মনে হয় আরাফার দিনটি যেই দিন হাজী সাহেবেরা আরাফার মাঠে অবস্থান করবে সেই দিন রাখবো, তাহলে আপনি সেই দিন রাখেন। যদি আপনি বলেন যে আমি 2 দিনে রাখবো, যেহেতু এই দিনে বেশি বেশি করে সিয়াম পালন করা বেশি একটি গুরুত্বপূর্ণ ইবাদত, কাজে আপনি যদি এই 2 দিনে রাখেন তাও রাখতে পারেন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, আপনি জয় দিন ইচ্ছা আপনি রাখতে পারেন। তবে মতভেদের কারণে এই সিয়ামকে ছাড়া যাবে না, মতভেদের কারণে কোনো ইবাদতকে ছাড়া যাবে না। অতএব আপনাকে ইবাদত করতে হবে, মতভেদ থাকতেই পারে।